ভারতীয় জনতা পার্টির দলীয় কার্যালয়ে অগ্নিসংযোগের ঘটনা ঘটল। ঘটনাটি উত্তর 24 পরগনার দত্তপুকুরের কদম্বগাছির সুভাষনগর এলাকার। অগ্নিসংযোগের ফলে দলীয় কার্যালয়ে থাকা সমস্ত জিনিসপত্র সহ দলীয় পতাকা, ব্যানার, পোস্টার, হোর্ডিং সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। খবর পেয়ে ছুটে আসে স্থানীয় বাসিন্দারা ও বিজেপির কার্যকর্তারা। সকলের সহযোগিতায় তারা আগুন নেভাতে সক্ষম হন। তবে এই ঘটনার অভিযোগের তীর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে। যদিও তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি সোনা হালদার তিনি সম্পূর্ণ অস্বীকার করেন। আর কদিন বাদেই 1 জুন সপ্তম দফার নির্বাচন, তার আগেই বিজেপির দলীয় কার্যালয়ে আগুন লাগার ঘটনায় এলাকায় বেশ চাঞ্চল্য ছড়ায়। বিষয়টি পুলিশকে জানানো হলে পুলিশ তদন্ত শুরু করেছে। দেখুন বিশ্ব দরবারে।
গতকাল আমরা রাত্রিরে 11টা, 11:30, 12টার সময় আমরা এখান থেকে পার্টি অফিসের কার্যালয় থেকে কাজ করে আমরা বেরিয়ে গেছিলাম তালা দিয়ে। তারপর হঠাৎ 3টের সময় এক ব্যক্তি আমাকে ডেকে বলছে, তোমাদের পার্টি অফিস আগুন জ্বলছে। হ্যাঁ, এবার আমি এসে দেখছি কে কে কীভাবে যেভাবে হোক আগুন লাগিয়ে দিয়েছে কেউ। হ্যাঁ, যে আমি একাই সেটাকে, হ্যাঁ, যেভাবে হোক নেভানোর চেষ্টা করছি। তারপরে সবাইকে ডাকলাম, ডেকে আগুনটাকে নেভালাম। নেভানোর পরে আমরা প্রশাসনকে খবর দিয়েছিলাম। প্রশাসন এসেছিলো, এসে ঘুরে গেছে, দেখে গেছে।
এই আগুন কি আপনাদের মনে হয় লেগে গেছিল না লাগানো হয়েছিল?
না, আগুনটা আমাদের লাগানো হয়েছে। কেন দেখাই যাচ্ছে যে এইভাবে আগুন লাগার কোনো পরিস্থিতি নেই, আগুন লাগানো হয়েছে।
কে বা কারা লাগাতে পারে?
দেখেন, টিএমসি দুষ্কৃতী ছাড়া কেউ লাগানোর এরকম ব্যাপার নেই। কেন এতদিন আমাদের পাড়া পুরো শান্তশিষ্ট ছিল, হ্যাঁ, কোনো দিন কোনো ঝামেলা নেই। পার্টি অফিস, আমরা 30 বছরের পার্টি অফিস, কোনো দিন কারোর সঙ্গে দূর ঝামেলা নেই এবং শান্তশিষ্ট পরিবেশ আমাদের। হঠাৎ আমাদের এরকম হয়েছে, যাতে দেখতে পাচ্ছি যে টিএমসি যখন বুঝতে পারছে যে পার্টি মানে শেষের দিকে, হ্যাঁ, তাদের পায়ের তলা দিয়ে মাটি সরে যাচ্ছে, হ্যাঁ, এইভাবে তারা আমাদের দমানোর চেষ্টা করছে, কিন্তু এইভাবে বিজেপিকে দমানো যাবে না।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ চ্যাটার্জি।
বিজেপি পার্টি অফিস পুড়িয়ে দেওয়া হয়েছে, অভিযোগের তীর তৃণমূলের দিক, কি বলবেন?
দেখুন, বিজেপির পার্টি অফিস পোড়ানো হয়েছে, আমরা সকালবেলা জানতে পারলাম। সুভাষনগরের যে রাজনীতিক পরিস্থিতি, সুভাষনগর রাজনীতিতে কোনোদিন আজ অবধি, সে বামফ্রন্ট আমলে হোক বা আমাদের আমলে হোক, কোনোদিন রাজনৈতিক অশান্তি হয়নি। এটা কেউ হয়তো নিজস্ব ফয়দা তোলার জন্য করতে পারে। আর সুভাষনগর তৃণমূল কংগ্রেসের এত সময় নেই যে লোকের পার্টি অফিস পুড়িয়ে বেড়াবে। তৃণমূল কংগ্রেসের কাজ হচ্ছে উন্নয়ন করা, লোকের পার্টি অফিস পোড়ানো নয়।
কেউ যদি করে থাকে তাহলে আপনার দলীয় ব্যবস্থা নেবে?
যদি কেউ করে থাকে অবশ্যই তো শাস্তি পাওয়া উচিত, কিন্তু সুভাষনগর তৃণমূল কংগ্রেসের দিকে তীরটা ওঠে, এটা সম্পূর্ণ মিথ্যে এবং ভুয়ো। কেন তৃণমূল কংগ্রেসের কাজ লোকের উন্নয়ন করা, মানুষের পাশে থাকা, মানুষের পার্টি অফিস পোড়ানো নয়। কারণ সুভাষনগর তৃণমূল কংগ্রেস হচ্ছে, কেন পোড়াতে হবে পার্টি অফিস? কেন সুভাষনগর তৃণমূল কংগ্রেস এখান থেকে আজ অবধি হারেনি, তো সেই জায়গায় দাঁড়িয়ে হচ্ছে বিজেপি এখন নোংরা রাজনীতি করতে পারে, যাতে হচ্ছে আমাদের তাদের ভোটের ফায়দা তোলার জন্য।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে সুভাষ সোনা হালদার, সুভাষনগর বুথ সভাপতি, 37 নম্বর পার্ট।
Audio Jungle. Audio Jungle.